বন্ধুরা, শ্রীনগর উপজেলার এই ভাগ্যকুল গ্রামের যে জমিদার বাড়ি, যেটা যদুনাথ সাহেবের বাড়ি, ব্রিটিশ আমলে তাদেরকে খেতাব দেওয়া হয়েছিল রায় বাহাদুর। সেই যদুনাথ রায় বাহাদুরের বাড়ির সামনে হতে আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ আপনাদেরকে এই বাড়িটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, সেই সাথে জানাবো এই বাড়িটির সংক্ষিপ্ত ইতিহাস। চলেন আমরা একটু ঘুরে ঘুরে দেখি। তো যাবার আগে একটি কথা, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে আমি কিভাবে আপনাদেরকে সামনে আরো নতুন নতুন ভিডিও দেখাবো। তো আপনারা অবশ্যই অবশ্যই আমাকে একটু সহযোগিতা করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আমি ওই যে জাদুঘর দেখতে পাচ্ছেন, ওই জাদুঘর দেখাবো, এই বাড়িটি দেখাবো, সবই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো চলেন আমরা ঘুরে ঘুরে বাড়িগুলো দেখার চেষ্টা করি।